এবার খিদিরপুর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড। রবিবার মধ্যরাতে অগ্নিকাণ্ড খিদিরপুর বাজারে, যে ছবি দেখা যাচ্ছে তাতে পুড়ে ছাই 1300টিরও বেশি দোকান এবং ঘিঞ্জি এলাকায় আগুন লাগার ফলে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনতে স্বাভাবিকভাবেই বেগ পেতে হয়েছে দমকল বাহিনীকে। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি সেক্ষেত্রে খিদিরপুর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, রবিবার মধ্যরাতে আগুন লাগে, পুড়ে ছাই হয় 1300টির কাছাকাছি দোকান। ঘিঞ্জি এলাকায় দ্রুত আগুন ছড়ায়, আগুন নিয়ন্ত্রণে আনে দমকলের 20টি ইঞ্জিন। দেরিতে দমকল যাওয়ার অভিযোগ উঠছে। এই আগুন লাগার ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি জানিয়েছেন শোনাবো।
सांस कष्ट हो सकता है। आप लोग फायर ब्रिगेड को काम करने दो, पुलिस को काम करने दो। आप लोग अभी अंदर में मत जाओ जब तक आग पूरा पूरी खत्म नहीं होगा। আপনাদের সবাইকে বলবো যতক্ষণ পর্যন্ত আগুনটা পুরো নিভে না যাবে আপনারা please don't take any risk, কারণ আমি দেখতে পাচ্ছি ওখান থেকে ধোঁয়া উঠছে। And allow fire brigade to work. জলের যদি কোনো প্রবলেম হয় দরকার হলে ওয়াটার ট্যাঙ্ক নিয়ে আসতে বলো, কর্পোরেশনকে বলো কিছু ওয়াটার ট্যাঙ্কের অ্যারেঞ্জমেন্ট করতে, তাহলে ওয়াটার ট্যাঙ্ক থেকে ওয়াটারটা নিয়ে নিতে পারে। আর ফায়ার ব্রিগেডে যারা আছে তাদের বলবো যে আপনারা কিছু বাইক নিন যেটা গলিতে ঢুকতে পারে। আছে বাইক আছে? হ্যাঁ, আদিগঙ্গা থেকে জলটা নিতে পারছি।
সোমবার সকালেও পকেট ফায়ার দেখা গিয়েছে, সর্বস্ব হারিয়ে স্বাভাবিকভাবেই দিশেহারা ব্যবসায়ীরা। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই যারা সর্বস্ব হারিয়েছেন তাদের 1 লাখ টাকার ক্ষতিপূরণের আশ্বাস দিয়েছেন। আপাতত অস্থায়ী দোকান করে দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই পাশাপাশি ক্ষতিগ্রস্তদের যেমনটা আপনাদের জানাচ্ছিলাম 1 লক্ষ টাকার আর্থিক সাহায্যের আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী।
जैसे आप लोगों का भविष्य में कोई दिक्कत ना हो, जिसमें फायर फाइटिंग का अरेंजमेंट रहेगा और आप लोगों को खर्चा भी नहीं करना पड़ेगा, खुद गवर्नमेंट का ओर से ये मार्केट बना देंगे। दूसरी बात यह है कि हमारा अभी तो सर्वे नहीं हुआ, पूरा सर्वे करने से थोड़ा टाइम लगेगा। कितना दुकान जला, कैसे जला, ये तो इन्वेस्टिगेशन तो होगा ही, कैसे जला। और सिलेंडर जब आप रखते हैं ना, सिलेंडर को कभी कभी टेस्ट कर लो, नहीं तो वो जिंदगी भी जल जाती।